বিদেশি অরিজিনাল গুলো যেন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ব্যবসায়িক আছে, অনেক বড় মাপের, যারা হোলসেল করে বাংলাদেশে, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যারা জড়িত, তারা এই অরিজিনাল সানগ্লাস ফ্রেমগুলি এনে থাকে। তাদের সাথে আমরা যোগাযোগ করে অরিজিনাল ফ্রেমগুলো আমরা কালেক্ট করি। কারণ আগে তো বাংলাদেশে আপনার অরিজিনাল সানগ্লাস ফ্রেম পাওয়া যেত না। অনেকে চিন্তা করতো যে বাহিরে সম্ভবত অরিজিনাল সানগ্লাস ফ্রেম পাওয়া যায়, বাংলাদেশে অনেকে চায়, অনেকে টাকা আছে, অরিজিনাল জিনিস সে খুঁজে কিন্তু পায় না। কিন্তু এখন আমাদের দেশে এটা সম্ভব, কারণ আগে অরিজিনাল প্রোডাক্ট আমাদের দেশে আসতো না বা সব সময় আমরা চাইলেও আনতে পারতাম না, কিন্তু এখন সব সম্ভব। এই যে আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট ফলো করেন, যেরকম আপনার এইটা হলো হুগো বস সানগ্লাস। এই হুগো বস সানগ্লাস আপনি এটা অরিজিনাল বুঝবেন কি করে? আমি মুখে বলতেছি স্যার এটা অরিজিনাল, কিন্তু আপনি বুঝবেন কি করে? এই যে এখানে আপনার একটা কোড দেয়া আছে, আপনি এই নাম্বারে চলে যান, এই যে এখানে আপনি মডেল নাম্বার চলে যান, আপনি মোবাইলে ইন্টারনেটের যুগ, এখন সাথে সাথে সবার মোবাইলে ইন্টারনেট থাকে, আপনি এই নাম্বারটা ক্লিক করবেন, আপনি সাথে সাথে মডেল চলে আসবে। আপনি অরিজিনাল প্রোডাক্ট পাইলেন কিনা আপনি কিভাবে জাস্টিফাই করবেন? এটা তো মাস্টার কপিও হতে পারে। অরিজিনাল বুঝবেন কি করে? বোঝার জন্য ডাইরেক্ট ওয়েবসাইটে দেওয়া আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিনা, কত টাকা ডলার বর্তমান রানিং বিক্রি হচ্ছে, কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তবে অন্য অন্য দেশের তুলনামূলক বাংলাদেশে আপনি কম পাচ্ছেন প্রাইস। কি কারণে কম পাচ্ছেন? কারণ ওখানে তো ওরা দেখা গেল যে একটা বিশাল বড় একটা শোরুম নিয়ে বসে আছেন, মডেল আছে পঞ্চাশটা, আর আমাদের কাছে এই একটা মডেল একটা বক্সের ভিতরে থাকে একশো পিস। কারণ এটা যদি আমি যেরকম আপনি দেখেন সিকে ক্যালভিন ক্লাইন, এটা একটা বক্স সহ যদি আমি করতাম এতগুলো মাল একসাথে ধরতো না। এখন এই জন্য বক্স থাকে যে আলাদা, যেরকম এই চশমাটা আলাদা, এই বক্সটা আলাদা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল বক্স আছে। এবং এটার ভিতরে আপনি আর একটা মজার বিষয় পাবেন, দেখেন আমেরিকান ব্র্যান্ড যেটা ফসিল, আমরা সবাই এক নামে চিনি, এই ব্র্যান্ডটা কিন্তু আমেরিকা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। এখন কিন্তু বাংলাদেশেও সম্ভব অরিজিনাল ফসিল ফ্রেম, যেটা আপনার জন্য একদম আপনি নিজে চেক করে তারপরে আপনি নিতে পারবেন যে আপনি অরিজিনাল পাচ্ছেন নাকি ডুপ্লিকেট পাচ্ছেন, নিজে চেক করে তারপর নিতে পারবেন। তারপর লিভাইস আছে একটা, দেখেন লিভাইস ওয়েটলেস চশমা, এই যে এখানে কোড দেওয়া আছে দেখেন পনেরো হাজার টাকা। আপনি যে এখানে প্রত্যেকটা নাম্বার প্লেটেড করা আছে, প্রত্যেকটা মডেল দেয়া আছে, যেটা আপনার কপি করার কোনো ওয়ে নাই, একদম রিয়েল। আপনি রিয়েল চেক করে তারপর চশমা নেবেন। মার্জিয়া এখন অরিজিনাল সানগ্লাস, অরিজিনাল ফ্রেম, তারপর রেভেন ব্র্যান্ডের সানগ্লাস আমরা অনেকে খুঁজি, অরিজিনাল পাবো কোথায়? মার্জিয়ায় সম্ভব। মার্জিয়ায় আসলে আপনি অরিজিনাল সানগ্লাস পেয়ে যাচ্ছেন। দেখেন অরিজিনাল রেভেন এভিয়েটার আছে, তারপর ওয়েফেরার আছে। এই দেখেন একদম অরিজিনাল বারকোড সহকারে। এই যে আপনি বারকোড দিচ্ছেন, আপনি অরিজিনাল কিনা আপনার প্রোডাক্ট আপনি বেছে নিতে পারতেছেন। কপি হওয়ার কোনো ওয়ে নাই, কারণ আপনি চেক করে তারপর আপনি সানগ্লাস কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট যারাই কিনবেন অবশ্যই বারকোড দেখে, মডেল নাম্বার দেখে চেক করে তারপর নেবেন। মার্জিয়াই এটা সম্ভব, কারণ আমরা অনেক বছর ধরে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকি। মার্জিয়া অনেক পুরনো একটা দোকান বাংলাদেশের ভিতরে। মোটামুটি আপনি যারা চশমা ইউজ করে তারা সবাই মার্জিয়া নাম বললে সবাই কম বেশি চিনবে। মার্জিয়ার সার্ভিস কোয়ালিটি আপনারা এসে ট্রাই করে দেখেন কথা কাজে মিল আছে কিনা। এটা আমি মূলত হান্ড্রেড পার্সেন্ট সঠিকটা বলতে পারবো না, তবে ফর্টি সিক্স ইয়ার্স রানিং, আরো বেশি হতে পারে। সেঞ্চুরি আর্কেড তো অনেক পুরনো মার্কেট, ইস্পাহানি কোম্পানি পাকিস্তানি যে ছিল ওই মার্কেটে এটা পুরনো মার্কেট। চশমার জন্য এখন বিখ্যাত সেঞ্চুরি আর্কেড। যে বাংলাদেশে যদি কেউ বলে থাকে যে আমি ভালো প্রোডাক্ট চাই, ভালো চশমা চাই, তাহলে সেঞ্চুরি আর্কেড মগবাজার আসতেই হবে। হ্যাঁ, মার্জিয়া ছাড়া তো কোনো ওয়েই নেই, কারণ আমাদের ক্লায়েন্ট আল্লাহর রহমতে যারা একবার নেয়, কারণ আপনাকে আমি নিজে, আপনি ফলো করেন, আপনি আমার ক্লায়েন্ট, আপনার সাথে আমার একটা পরিচয় হয়েছে বিধে আপনি জানতে পারছেন যে আমাদের কাছে কি প্রোডাক্ট আছে কি প্রোডাক্ট নাই। আপনি নিজে একটা চশমা অলরেডি ইউজ করতেছেন, সাথে সাথে অনেকে প্রোগ্রেসিভ গ্লাস যদি ইউজ করে অ্যাডজাস্ট করতে কষ্ট হয়, আপনি মার্জিয়ায় এসে আপনি প্রোগ্রেসিভ গ্লাস ইউজ করেন, সাথে সাথে পরবেন, সাথে সাথে রেজাল্ট দিবেন। আপনি আমাকে নিজে উত্তর দেন, প্রোগ্রেসিভ গ্লাস পরে আসেন আরাম বা কমফোর্টেবল ফিল হচ্ছে কিনা। হ্যাঁ, ব্র্যান্ডের নাম যদি ফলো করেন, এটা হলো আপনার লাকোস্ট। প্রত্যেকটা প্রোডাক্টে এরকম দেখেন লাকোস্টের যে ফ্রেমটা অরিজিনাল, আমার বলতে হবে না আপনাকে এটা অরিজিনাল। আপনি যখন প্রোডাক্টটা হাতে নেবেন দেখেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল। লাকোস্ট আছে, তারপরে আপনার ফসিল আছে, পোলারাইড আছে, সিকে ক্যালভিন ক্লাইন আছে, হুগো বস আছে। পৃথিবীতে যতগুলি চশমার প্রোডাক্ট ব্র্যান্ড ইউজ হয় প্রত্যেকটা ব্র্যান্ডেই অলমোস্ট কাছাকাছি সবকিছুই আমাদের বাংলাদেশে আছে। কারণ ব্র্যান্ড লিভাইজ আছে, অনেক ব্র্যান্ড আছে চশমার, প্রত্যেকটা ব্র্যান্ডেরই অরিজিনাল প্রোডাক্ট মার্জিয়ায় পাওয়া যায়।